অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি। ধিক আপনাকে, থু। হ্যাঁ, সম্প্রতি এমন পোস্টই করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা পরিমনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে লড়াই চালানোর লক্ষ্যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত ও সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছিল, যেখানে সংযুক্ত ছিলেন আওয়ামীপন্থী শিল্পী ও সাংবাদিকরা। সেই গ্রুপের নাম দেওয়া হয়েছিল আলো আসবেই। সম্প্রতি হোয়াটসঅ্যাপ গ্রুপের বেশ কয়েকটি স্ক্রিনশট ভাইরাল হয় সোশ্যাল হ্যান্ডেলে, যা ব্যাপক আলোচনার সৃষ্টি হয় অন্তর্জাল হয়ে গণমাধ্যমে। যেখানে আন্দোলনরত শিক্ষার্থী ও আন্দোলনের পক্ষে থাকা শিল্পীদের প্রতি তুমুল ক্রোধ প্রকাশ করেছিলেন সরকারপন্থী শিল্পীরা। এমনকি আন্দোলনরতদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার মতো কথাও সেখানে বলা হয়। সেই স্ক্রিনশট ফাঁস হওয়ার পর রীতিমতো হতবাক সবাই। গ্রুপটিতে অভিনেত্রী অরুণা বিশ্বাস, তানভীন সুইটি, জ্যোতিকা জ্যোতি, সোহানা সাবাও বেশ অ্যাক্টিভ ছিলেন, যাদের অবস্থান ছিল ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে। আর আলোচিত সেই স্ক্রিনশটটি নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে এমন মন্তব্য করেন পরিমনি।